পল্লবীতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৪-২৫-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রিপোর্ট করেছেন আমাদের নিজস্ব প্রতিনিধি হারুনা রশিদ তুষার। গত শনিবার ২৪ মে বিকেল ৪টায় পল্লবী ওয়ার্ডের বাউনিয়াবাদ ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হল শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৪-২৫-এর ফাইনাল ম্যাচ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আমিনুল হক। সভাপতিত্ব করেন ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী বাদশা মিয়া। অনুষ্ঠানটি পরিচালনা করেন পল্লবী থানা ছাত্রদল পশ্চিমের ১ নং যুগ্ম আহ্বায়ক সাব্বির শেহজাদ রাব্বি। টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় ছিলেন পল্লবী থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাহবুব আলম মন্টু, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি, কামাল হোসেন খান, ভারপ্রাপ্ত আহ্বায়ক পল্লবী থানা বিএনপি, আনোয়ার হোসেন, জনতার কাউন্সিলর খ্যাত আনোয়ার হোসেন, আনিসুর রহমান, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি, আলিম মিরাজ, সিনিয়র সহসভাপতি ৫ নম্বর ওয়ার্ড, আসলাম হোসেন গাজী, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম চান, নূর আলম সহ বিএনপির অন্যান্য থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, টুর্নামেন্টটি এলাকার যুব সমাজের মাঝে ক্রীড়া চেতনা বৃদ্ধি ও পারস্পরিক সম্প্রীতি গড়ার উদ্দেশ্যে আয়োজিত হয়েছে।
অভিনন্দন জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হককে, যিনি মহানগরের দায়িত্ব নেওয়ার পর থেকেই বিভিন্ন খেলাধুলা, ক্রিকেট, ফুটবল সহ ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পথভ্রষ্ট এবং মাদক আকৃষ্ট এই সমাজের যুব সমাজগুলোকে ক্রীড়ার প্রতি আগ্রহ সৃষ্টি করার জন্য, মাঠে ময়দানে নিয়ে আসার জন্য যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারই ফলশ্রুতিতে এই মাঠে দীর্ঘদিন যাবৎ ধারাবাহিকভাবে ফুটবল খেলা, ক্রিকেট খেলা পরিচালিত হচ্ছে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে ৫ নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক ইব্রাহিম খলিল ভাই এবং বিপ্লবী সদস্য সচিব আমাদের অত্যন্ত প্রিয় মুখ জনাব রিয়াজ ভাই। আমি আমাদের মুস্তফা ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
জানাচ্ছি এবং বিজিত দলকে অভিনন্দন জানাচ্ছি, কারণ খেলাটি আমাদের সকলের। কে হারলো কে জিতলো এটি বড় কথা না। আমরা খেলার স্বরূপ মনোভাব নিয়ে আজকের এই ফাইনাল খেলাটি খুব সুন্দরভাবে উপভোগ্য পরিবেশে অনেক হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে আজকের এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। আমরা ঠিক একইভাবে আগামীতেও ইনশাআল্লাহ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, আমাদের খেলাধুলাকে আমরা তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে চাই। আমাদের এইভাবে বিভিন্ন পাড়া মহল্লায় যেখানে ছোট ছোট মাঠ রয়েছে, সেটা সরকারিভাবে ভবিষ্যতে আল্লাহ পাক যদি আমাদেরকে এদেশের জনগণের ভোটে নির্বাচিত করে, ছোট ছোট এলাকার ওয়ার্ডের উপজেলা থানা ইউনিয়ন লেভেলের যে মাঠগুলো রয়েছে সেগুলো সরকারিভাবে সংরক্ষিত করে আমরা ইনশাল্লাহ ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলার আয়োজনের মাধ্যমে আমরা আমাদের পরিবার এবং আমাদের সন্তানদেরকে আমরা সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই, ক্রীড়াঙ্গনের একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের তরুণ প্রজন্ম, আমাদের যুব সমাজকে মাদকের ভয়াল থাবা থেকে রক্ষা করতে চাই। এবং আমরা আজকে এই তরুণ সমাজ এবং যুব সমাজকে আন্তরিকভাবে আহ্বান করব এবং আমাদের সকল পরিবার অভিভাবকদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের সন্তানদেরকে খেলার মাঠে পাঠান এবং যুবকদেরকে বলবো আপনারা খেলার মাঠে আসেন, খেলাধুলা করেন, সুস্থ জাতি হিসেবে, সুস্থ জাতি এবং সুস্থ সমাজ হিসেবে আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আপনাদের সকলের দোয়া প্রার্থনা করছি। এবং পাশাপাশি আমি আপনাদের এই এলাকার সন্তান হিসেবে আমি আপনাদের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, বিএনপির একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, ধানের শীষের একজন প্রতিনিধি হিসেবে আপনাদের সাথে থেকে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। এবং আমি দ্রুত পুরস্কার দেওয়ার জন্য আহ্বান করছি যারা আজকে পুরস্কৃত হবে তাদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবং আজকের যারা টুর্নামেন্ট কমিটি যারা দায়িত্ব ছিল, আমাদের 26 সহ ছাত্র দলের যারা এই টুর্নামেন্ট করেছে, আমাদের 5 নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।